হুম হুম, আমাকে তো ভুলেই গেছো এতদিন, এখন মনে পড়েছে দীপশিখা বলে কেউ আছে। হুম, জানি জানি, সবাই অমন বলে, ভুলবো না ভুলবো না ভুলবো না, সেই তো ভুলেই গেলে। এতদিন পরে মনে পড়েছে যে দীপশি দীপশিখা বলে কেউ আছে? শুনি একটু। মনোজ, আমি রাগ করেছি, আমি কথা বলবো না। এতদিন আসোনি কেন? আমি কথা বলবো না, আমি জিজ্ঞেসও করবো না তুমি কেমন আছো। রাধে রাধে দীপশিখা, সুপ্রভাত সুপ্রভাত। সরি সরি, হুম, সরি বললে সব কিছু সমাধান হয় না, বুঝেছো? আচ্ছা, কোথায় কোথায় বলেছি? বাড়িতে অসুবিধা, বাবা মা, বাবার শরীর খারাপ। আচ্ছা, বাবার শরীরটা আবার খারাপ পাওয়ায় তো বে বেঁকে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, রাতে ডিউটি সিসিটিভিতে এখন বুঝতেই পারছি, পারছো? আচ্ছা, এখন বুঝতেই পারছো। হুম হুম, দীপশিখাকে ভুলে গেছো, এটা হলো আসল কথা। দীপশিখা বলে কেউ আছে? হুম, বলো তুমি কেমন আছো? তোমার বাবা এখন কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে? বলো বলো। হুম, না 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 না, ভুলিনি। হুম, মনে রেখেছে। বলো তুমি কেমন আছো, আর বাবা কেমন আছে এখন, তোমার বাড়ির সবাই কেমন আছে সেটা বলো।
কি বলছে? আমি ভালো আছি, তবে নাজেহালে। হুম হুম, তোমার বাংলাদেশি ভাষাগুলো শুনলাম, খুব ভালো লাগে। আরে ওগুলো বলতে হয় ওদের, আমি তো ভিডিও দেখি না, কমেডি ভিডিওগুলো দেখি, তাই ওদের সাথে হাসি মজাক করে ফেলি ওগুলো নিয়ে। তোমার পরিবারের সবাই কেমন আছে? ভালো আছে। বাবা একদিন ভালো তো তিন দিন খারাপ, শরীর খারাপ। আচ্ছা আচ্ছা, আমি তো বলছি কি ব্যাপার মনোজ আসে না কেন, কি হয়েছে কে জানে, কতদিন হয়ে গেল ঠিক করে আসে না। রাধে রাধে দীপিকা বলে একটু কথা বলতে পারছি, চলে কি চলতে পারছে, কারো কথা নিচ্ছে না। দোতলা তিনতলা থেকে চুরি করে রুমে চলে আসছে নিচে, চুরি করে মানে চুপি চুপি চলে আসছে। সিঁড়ি ভাঙার বার, সিঁড়ি মানে ওঠা বারণ, বেশি হাঁটাচলা করা বারণ। হুম, বারণ। এখন বয়সের সঙ্গে সঙ্গে মানুষ সব কিছু আস্তে আস্তে ভুলে যায়, আর বাবার অত মাথায় এগুলো নেই, ঠিক আছে, ওই জন্য বারবার এগুলোই করছে, বুঝেছো? যাই হোক, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, চিন্তা করো না। মনোজ, বলো কি খেয়েছো সকালে, কি টিফিন করেছো বলো?
কি বলছে কি বলছে দেখি একটু। আমি এক কাপ চা নিয়ে বসেছি। বাবারে বাপ, এক কাপ চা নিয়ে বসেছে। হ্যাঁ, আমাদেরকে তো আর সাধবা না, তাই না? তুমি একা একাই খাও, আমাদেরকে তো আর সাধবা না। আমাদেরকে কি সাধবা মনোজ? বলো। আচ্ছা, একটি নারকেল গাছ, তার পরের বাড়ির দেওয়াল, জানলা, এইগুলো এখন সব দেখবো। হুম, তার জন্যই তো চলে এলাম, যাতে না দেখতে হয়। বলো বলো, এতদিন পরে দেখে মনে হচ্ছে যে এটা দীপশিখা? আমার তো মনে হয় না যে এটা দীপশিখা, নাকি? বলো। Mahakal, good morning, good morning, Radhe Radhe. বলো কেমন আছো? কমেন্ট করো মনোজ, পরে দেখো, আগে কমেন্ট করো।
কতক্ষণ অপেক্ষায় ছিলাম, তাও কালকে আসোনি। আমি দুটো বাজে তারপরে এলবি বন্ধ করেছি। ও দুটো, কোনো দুটো মনে বাজে এরকম। কমেন্ট করো, কমেন্ট করো, পরে দেখো, বেশি দেখতে হবে না, কমেন্ট করো। আচ্ছা এক মিনিট মনোজ যাবে না, ঠিক আছে? মনোজ যাবে না এক আর কষ্ট দিলে খারাপ খারাপ ভাববা না, বুঝলাম না। আমার জীবনে আলোকে দেখলাম, এতদিন দেখোনি, তখন কি তোমার জীবন চলেছিল না বন্ধ ছিল? শুনি একটু। আমি যদি তোমার জীবনের আলো হই তাহলে এতদিন কি করে চলেছো অন্ধকারে? হুম মনোজ না এসে এসে গেছে দিন আমার জীবনে সেই আলোর শিখা। আলোর শিখা দেখতে গিয়ে আবার চোখটা নষ্ট হয়ে গেল। হা, এক চোখ দেখে, আহ, এক চোখ দেখাইনি আমি, দু চোখ। অনেক অনেকদিন লট হয়ে গেছি পুজোর পর এই দীপশিখা। আচ্ছা, আরে দেখতে তো দাও, তারপর নয় কমেন্টটা করছি। লো দেখো, জিতনা চায় মন দেখলো। আচ্ছা, একটু ঠাকুর প্রণাম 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 করছো? হুম, করেছি। তুমি সবাইকে ভালোবাসো, আমি শুধু তোমাকেই ভালোবাসি। হরি বাবা, আমাকে ভালোবাসো তুমি, আর আমি সবাইকে ভালোবাসি। হুম, আমাকে তো সবাইকে নিয়ে চলতে হয়, যেহেতু এটা আমার পরিবার, তাই না? এটা আমার পরিবার, আর আমার সবাইকে দেখে খুঁজে চলতে হয় মানুষ, বুঝেছো? আচ্ছা, জীবনটা বাস্তবের মতো চলছিল, একটা বাস্তব হাজার বাস, একটা রাস্তায় হাজার বাস স্টপ। জীবনটা বাস্তবের মতন চলছিল, একটা রাস্তায় হাজার বাস স্টপ। কি বলছে বুঝতে পারলাম না, বলো, কমেন্ট করো, পরে দেখো, আগে কমেন্ট করো। দেখেছো, আর কত দেখবে? কমেন্ট করো, কমেন্ট করো। ফোন এসেছিল, ফোন এসেছিল, তার জন্য কিছুক্ষণ গায়েব ছিলাম। বলো, সকালে আর কিছু খাওনি? শুধু চা নিয়ে বসেছো? জীবনটা বাস্তবের মতো ধাক্কা মেরে মেরে চলছিল। ও হো, তা এখন কিভাবে চলছে? দৌড়ে দৌড়ে? মনোজ, এখন কি দৌড়ে দৌড়ে চলছিল? এখন দৌড়ে দৌড়ে চলছে সেটা বলো। চায়ের সাথে দুটো বিস্কুট। না, তার আগে একটা লিখেছে, জীবনে যতদিন বাঁচবো ততদিন দেখলাম ভালোবাসতে থাকবো। খুব ভালো কথা। চায়ের সাথে দুটো বিস্কুট, আর কিছু না? এত বেলা হয়ে গেল। কোন কোন রকম চলছে, ওই শুয়ে শুয়ে ধাক্কা মেরে মেরে, তাই নাকি? এখন যদি তোমার ধাক্কা মেরে মেরে চলতে হয় তো শেষ বয়সে কি হবে? তখন তো চলবেই না, যেখানে বসে থাকবে সেখানে বসে থাকবে।
দুই বছরের ছেলে যেমন হেঁটে হেঁটে চলে তেমনি করেই চলছে আমার জীবনটা। আহা, তাই নাকি? হুম, দু বছরের ছেলের মতো চললে হবে? তাহলে তো শেষকালে বসে বসে পড়বে আর চলতে পারবে না। বলো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। বসে একেবারে পড়বো না, তবে কষ্ট করছি ভালো করে চলার জন্য। তাও ভালো, একেবারে বসে পড়ো না, চেষ্টা করো সব সময় হাঁটা চলার মধ্যে থাকতে। আমি তোমাকে বলি, আমিই বসে থাকি, এখনই চলতে পারি না ঘোড়া ছাড়া। যেখানে যাব একটা ঘোড়া আছে, একটু বসে বসে যেতে যেতে অভ্যেস হয়ে গেছে। হাঁটতে ইচ্ছে করে না, হাঁটলেই মাথা যন্ত্রণা মনে পড়ে যায়, মাথা যন্ত্রণা। হাঁটতে পারি না, কি করব? যেখানে যাব তো হাঁটতে ইচ্ছে করে না। আর আমার হাঁটলে যে কত ভালো হবে। কুড়ি দিনের কুড়ি দিনের আলোর মতো, পুরো দিনে আলোর মতো, সূর্যের মতো তীব্র, চন্দ্রের মতো মায়াবী। হুম, আর অত প্রশংসা করো না, বেশি প্রশংসা করলে মনে হয় খ্যাম বেড়ে যায় মানুষের। কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো। ঘুম পাচ্ছে, কালকে দেরি হয়ে গেছে, কালকে লেট করে ঘুমিয়েছি। এখন সকালবেলা সকালে ছ তখন বাজে পাঁচটা চল্লিশ উঠে গেছিলাম। তারপর আবার কিছুক্ষণ পরে আবার ঘুমালাম। ঘুমিয়ে একদম পুরো পৌনে আটটা প্রায় বাজে উঠলাম। বাবা, মনোজ নাকি কথা বলতে জানে না, এখন তো দেখি সব কথা জানে। বাবা, বলে এমন লোক প্রথম দেখলাম যে প্রশংসা করলে ঢিল মারে। মানুষটা ভালো যেমন তেমন চোখ চোখ মুখ নাক এত সুন্দর, তেমন তেমন সুন্দর সরস্বতী নড়াচড়া করে। হুম হুম বলো, বুঝেছি। কমেন্ট ঘুমা ঘুমিয়ে ফিরিয়ে করো, না তো বলতে পারবো না। লাস্ট কমেন্ট আসেনি। হুম, কমেন্ট আসেনি। কি রে, ওই ওঠ, নটা বাজে, চলো।
নটাই বাজে তাহলে ওঠ। বন্ধুর গলা দুটো বলতে হয় আমার দীপশিখা। ও ও আচ্ছা আচ্ছা, বন্ধুর গলা দুটো হাত দিয়ে চেপে বলতে হয় আমার দীপশিখা। ও মা, তাই? হুম, খুব ভালো। বলো। কিছু বুঝতে পারছি না কি ব্যাপার। লাস্ট কমেন্ট গিয়েছি কিন্তু দেখতে ভালো হয়নি বলে বলতে পারিনি। না না, যেটা আসে না সেটা বলতে পারবো না। তুমি যদি আবার অনেক সময় শো করে না কমেন্ট, বুঝেছো? অনেক সময় কমেন্ট শো করে না, তখন ওটা আমাদের মানে আমি বলতে পারি না, সেটা তোমাকে আবার লিখতে হবে ঘুরিয়ে ফিরিয়ে, তবেই তো আসবে। বলবো, কিন্তু যদি ঘুরিয়ে ফিরিয়ে আবার লিখো তারপরে কমেন্টটা আসবে। আবার কিছু কিছু কমেন্ট আসে শো করে না। কি চিন্তা ভাবনা, কি আকাশ দিয়ে তাকিয়ে সূর্যের মতো হয়ে যাচ্ছ নাকি? না, দেখছি আজকে একজনও আসছে না, আমি তো বসে রয়েছি, কেউ আসছে না। অন্যদিন দেখো সবাই আসে। আজকে ভাবলাম কি হলো, এখনো কেউ আসছে না, শুধু মনোজ। বলো মনোজ, সূর্যের মতন হয়ে গেলেই তো আমরা পুরো ছাই হয়ে যাব। ওরে বাবারে, এমন করে বলতে নেই। আমি কি ওরকম কখনো হতে পারবো? মোটেও না। কি যে বলো না মনোজ। কবে করো।
Net slow, net slow. আচ্ছা মনোজ, আমি কেটে দিয়ে এলবিটা করছি, তুমি আমার আবার ব্যাক, মানে আমার এলবিতে আবার এসো, ঠিক আছে? আমি কেটে দিয়ে করছি, এটাতে নেটটা স্লো হয়ে যাচ্ছে বলে কেউ দেখা যাচ্ছে না। কি বলছে? ঠান্ডা লাগ লাগাও কমেছে এখন দেখি। আমি কথা না বলে তোমার শরীরটা ভালো আছে? মোটেও না। আমি যতক্ষণ কথা বলতে চাই তোমার হয় ঠান্ডা লাগে, না হয় রোদ্দুর লাগে। ওরকম কোনো ব্যাপার না, আমার ঠান্ডা ছিল তো এই দু তিন দিন হলো, আর কালকে থেকে একটু হালকা কমেছে। এখনও আমার ঠান্ডা আছে, আমার সবসময় চাপা ঠান্ডা লেগে থাকে। এই দু তিন দিন আগে তো আমি কথাই বলতে পারছিলাম না, আমার ভীষণ ঠান্ডা লেগেছে। আমি অমন করে, তুমি অমন করে তাকিও না, আমি পাগল হয়ে যাচ্ছি। এমন করে আকাশের দিকে তাকিও না, হারিয়ে যাচ্ছি। ও হো, তুমি আমি এলবিটা কাটছি, কেটে দিয়ে আবার করছি, ওই এলবিটায় আসো, এটাতে তো কাউকেই দেখতে পাচ্ছি না। তুমি যে আছো, কখনো একজন আসছে তো কখনো জিরো হয়ে রয়েছে। নেট মানে নেট ইস্যু হচ্ছে, যেহেতু আমার একটা ফোন চলে এসেছিল না, সেই জন্য। বুঝেছো?